Shakib Khan এক ক্লাস, এদের ক্লাস আলাদা, ঠিক আছে? ওইটা এই এইটার সিরিয়াল হলে তিরিশ। ডেডবডি দর্শক তো টোটালি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় ভিউয়ার্সরা। দর্শক, আমরা সকলেই জানি আমাদের চলচ্চিত্রের ইকবাল সাহেব এত বেশি চাপা মারেন, যার চাপার উপর দিয়ে যদি একটা ডিরেক্ট রেলগাড়ি যায় তারপরও কিন্তু তার চাপার কোনো ক্ষয়ক্ষতি হবে না।
সিনেমা খারাপ হয়, আমি আর জীবনে কোনোদিন সিনেমা বানাবো না। আমি ইকবাল বলতে পারি এইবার আমার ইগো আছে, আমি সিনেমাটা ভালো বানাইছি। তিন তারিখে আসবো ইনশাল্লাহ, তিন তারিখে আমার ছবি যারাই দেখবে তারাই বলবে যে হ্যাঁ, একটা ঈদের সিনেমা দেখছি।
দর্শক, এই dedbody সিনেমা কিন্তু পুরোপুরি ডেড হয়ে গেছেন, এত লেভেলের ডেড হয়েছেন যেটা কিন্তু মানে ওনার যে মানে যে চাপা মেরে যেই এমবি খরচ করে ইউটিউবারদের ডেকে যেই এমবি খরচ করে উনি এই মিথ্যা মিথ্যা চাপাগুলো রটিয়েছিলেন, সেই চাপা মারার যেই এমবি খরচের যে টাকাটা লস হয়েছে ওই টাকাটাও হয়তোবা এই সিনেমা থেকে উঠে আসতে পারবে না।
খুবই বাজে, আমার কাছে কোনো ভালোই লাগে না। ছবিটা একদমই বাজে ছিল, কাহিনীর সাথে আপনার কোনো মিল নেই ছবির সাথে, পুরো বাজে, মানে আমাদের টাইম নষ্ট হয়েছে ছবিটা দেখে।
দর্শক, এমন এক ঘটনা ঘটেছে মধুমিতা, যেটা আমরা জানি সারা বাংলাদেশের সবচাইতে একটা আলোচনার হল থাকলে মধুমিতা হলই বর্তমানে রয়েছে। এখানে কিন্তু একশো টাকার টিকিট সাতশো টাকাও হয়ে যায়। দর্শক, এই সিনেমা হলের আলাদা একটা দর্শক আছে। এখানে কিন্তু Shakib Khan এর সিনেমা লাগে না, অন্য কোনো ভালো অ্যাক্টিং করে এমন কোনো অভিনেতার সিনেমা লাগে না, কেননা এই সিনেমার আলাদা একটা দর্শক রয়েছে। সুতরাং সিনেমার টানেই সিনেমা হলে দর্শক চলে আসে। দর্শক, তারপরেও কিন্তু dedbody একদম ডেড হয়ে গেছে। মধুমিতা সিনেমা হলের একজন সিনিয়র কর্মকর্তা, অর্থাৎ একজন বড় স্টাফ, অনেক দিন আগে থেকেই উনি এখানে চাকরি করেন। উনি কিন্তু ডিরেক্টলি বলেছেন যে Shakib Khan যদি এক নাম্বার লেভেলে থাকে, তিরিশ নাম্বার ক্লাসের উপর রয়েছে এই dedbody সিনেমা। দর্শক, এটা কিন্তু আমার কথা নয়।
ছবির নাম শুনলে পাবলিক হলে থেকে ব্যাক করে। Shakib Khan এক ক্লাস, এদের ক্লাস আলাদা, ঠিক আছে? ওইটা এই এইটার সিরিয়াল হলে তিরিশ।
এই যে কথাগুলো, এগুলো কি এগুলো কি আপনি বলবেন যে Shakib Khan ওনাদেরকেও টাকা দিয়ে করায়, ওনাদেরকেও বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করে? এই আপনি কেন আপনার সিনেমাটা হাইপে তুলতে পারছেন না? আপনি কেন আপনার সিনেমা ভালো করতে পারছেন না? কিংবা আপনার সিনেমা ভালো হলেও কেন দর্শক খারাপ বলে? এটা বুঝতে হলে সবার প্রথম আপনাকে ছেড়ে দিতে হবে কাউকে নিয়ে কটূক্তি করা, এবং কাউকে নিয়ে কটূক্তি করার পরের যে কথাটা আসছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার Shakib Khan কে নিয়ে কটূক্তি করা অবশ্যই ছেড়ে দিতে হবে। কেননা এই Shakib Khan এর জন্যই কিন্তু আপনাকে আমরা চিনি, এবং এই Shakib Khan এর জন্যই কিন্তু আপনাকে আমরা সাধারণ অডিয়েন্স যারা আছি তারা দেখতে পারি না। যাই হোক, এই যে এতগুলো মানুষ যে এক একটা কথা বলে যাচ্ছে যে টাকাই নষ্ট হলো, ফাও টাকা গেল, সময়টাই নষ্ট হলো, এগুলো শুধুমাত্র dedbody সিনেমাকে বলেছে তেমনটা নয়, এই কথাগুলো কিন্তু বলেছে আপনাকে, অর্থাৎ ইকবাল সাহেবকে। এখন অবধি চাপাটা ছেড়ে আগামীতে ভালো কোনো সিনেমা নিয়ে আসুন এবং Shakib Khan কে সাপোর্ট করুন, তাহলে আপনাকে সাপোর্ট করার সাকিবিয়ান বেড়ে যাবে, অর্থাৎ অনেক অডিয়েন্স তৈরি হবে এবং সাকিবিয়ানরাই একমাত্র অডিয়েন্স যারা টাকা খরচ করে সিনেমা হলে সিনেমা দেখে। সুতরাং Shakib Khan এর গ্রুপটাকে যদি আপনি ধরতে পারেন তাহলেই কিন্তু অনেক অনেক বেশি আপনার সিনেমাটাও হাইপে উঠে যাবে, আপনিও বিজনেস করতে পারবেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইকবাল সাহেবের dedbody যারা দেখেছেন তারাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই সিনেমাটা কেন হাইপে উঠতে পারেননি সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।